আওয়ামী লীগ সরকার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে উল্লেখ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, মুগ্ধ আবু সাঈদের রক্তকে দেশের মানুষ বৃথা যেতে দেবে না। বাংলার মাটিতে আওয়ামী লীগের নাম আর কোনোভাবেই আসতে দেয়া হবে না। সকালে প্রেসক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। হৃদয় খানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ ও আওয়ামী দোসরদের ষড়যন্ত্রের প্রতিবাদে অবস্থান কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, মুগ্ধ আবু সাঈদের রক্তকে দেশের মানুষ বৃথা যেতে দেবে না।
ফোরামের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার
বাংলার মাটিতে আওয়ামী লীগের নাম আর আসতে দেওয়া হবে না।
যারা আবু সাইদকে দুই হাত তুলে যিনি গুলি খেয়ে আত্মহত্যা দিয়েছেন, তার রক্তকে বাংলাদেশে মানুষ কোনোদিনও বৃথা যেতে দেবে না। আপনারা যত ষড়যন্ত্রই করুন না কেন, আপনারা বাংলাদেশের মাটিতে আর কোনোদিনও আওয়ামী লীগের নাম নিয়ে আসতে পারবেন।
প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকের মাধ্যমে নির্বাচন কখন হবে তা নির্ধারণ হবে জানিয়ে জয়নুল আবদিন বলেন, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের প্রেতাত্মারা আবারও ষড়যন্ত্র শুরু করেছে।
আজকে আবার কুচক্রীরা, আবার আওয়ামী লীগ প্রেতাত্মারা, আবার শেখ হাসিনার সেই লোকগুলো বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করার প্রক্রিয়া শুরু করেছেন।
গণতন্ত্র ফোরামের সভাপতি আলহাজ ভিপি ইব্রাহিমের সভাপতিত্বে বিএনপি যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। Ashraful Islam, Bijoy TV, Dhaka.